হ্যালো, সবাই কেমন আছেন? তো এত তার পার দিকে আসলে মাথা বিগড়ানোর কিছু নাই। তো এই কাজটা একদম সহজ। যদি একটা কন্ট্যাক্ট আপনি যদি কানেকশান ঠিকঠাক মতো করতে পারেন তাহলে এখানে একটা, দশটা, পঞ্চাশটা কোনো ব্যাপার না। তো এখানে দেখতেই পাচ্ছেন এই বোর্ডে মোটামুটি ছয়টা কন্ট্যাক্ট নিয়ে কাজ করা হয়েছে। তো ছয়টা কন্ট্যাক্টেরই দুইটা করে সুইচ এবং একটা করে বাতি ইউজ করা হয়েছে, যেন মোটর রান থাকলে বোঝা যায়। তো এই ব্যাপারগুলোই আমি একটু সহজ করে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই উপকারে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এক ভাইয়া, তো ও এই কাজগুলা আসলে জানে না, মোটামুটি একটু ওরে শেখানোর চেষ্টা করতেছি। তো পাশাপাশি আপনারাও একটু দেখলে আশা করি বুঝতে পারবেন বা শিখতে পারবেন।
একটা কয়েলে দিছেন, দেন দুইটা কয়েল। এনেকে কয়েল কয়েল কোনটা এনে?
লালটা
হ্যাঁ দেন এটা লাগান, সিরিজ লাইনটা লন,
হুম
সিরিজ লাইনটা লন।
ভাই যখন বুঝতে পারে নাই আসলে কয়েল কোনটা, তো ওরে বললাম যে সিরিজ লাইন দিয়ে চেক করে দেখে নাও যে আসলে কোনটা কয়েল।
ধরেন এই জায়গায় এটা আমরা ঠেলাতে ধরে রাখলে যেরকম কাজ করে, এই সুইচটা হইতেছে এটা, এই মানে ইন থেকে নিচ্ছি আমরা, হইছে।
তো এটাও আপনারাও চেক করে নেবেন।
এখন ইন থেকে একটা লোন, ইন থেকে একটা তার লোন, হয় না, এই পাশ থেকে, এই পাশ থেকে দেব, এটা না, এই যে এই পাশ থেকে একটা তার লোন। না কাটেন, শুরু করেন, এই না, না কাটেন, এই না, এইটা এই পাশ দিয়ে দেন, হ্যাঁ এই পাশ দিয়ে দেন, হইছে। এবার লাইন দেন, একদম সহজ পদ্ধতি।
সুইচটা দিলেই ধরে লেবে,
হুম, সুইচ দিলে ধরে লাগবো, অন করেন, অন হইছে, অন ধরছে কেমনে
লালটা দিলে অফ হইব।
এখন কি বুঝতে পারছেন? মানে একদম ক্লিয়ার। প্রথমে থাকবো হইছে যে এনসি নর্মালি কানেক্ট থাকবো, নর্মালি কানেক্টের পরে হইছে যে আপনার নর্মালি ওপেন, এই সুইচটা থাকবো যেটা দিয়ে আপনি অন করবেন। মানে দুইটা তার একসাথে করে দিলে পরে যেন দুইটা থাকে, এটা লাগে আমরা এই সুইচটা ইউজ করছি, ওইটাই।
ক্লিয়ার।